ফাইনালি যখন আমরা বের হলাম গাড়ি, আসলে কি যে একটা গাড়ি নতুন গাড়ি নিতে যাচ্ছি, সবাই একসাথে যায়। তা আমাদের গাড়ি হয়েছে দুইটা, কিন্তু আমরা লোক হয়ে গেছি পাঁচটা, যার কারণে এই এই ঝিকরগাছা সেতুর সামনে আর কি হাইওয়ে পুলিশ, তাই আমরা একজনকে নামাই দিয়ে আবার এখানে আমরা নামাই দিয়ে গেল, এখনো আসতে গেছে। কি হলো নাভারন, এখন নাভারন থেকে নিতে হলো, কারণ ওখানে আসলে একটু পরিচিত এবং প্লাস তাদের সার্ভিসটাও এই আর কি। যার কার সাথে যে বন্ধু আছে, ছোট ভাই আছে, আর এই যে মামা আসলো, এই যে নিয়ে আসলো,
হ্যাঁ, তারপর একটু সেট নিলাম ভাই।
ঠিক আছে। তা ঠিক আছে, চলেন যাই। ফাইনালি চলে আসলাম সেই নাভারন suzuki শোরুমে। আর সাথে আসলো হলো আমার বন্ধু কামাল, ছোট ভাই আকাশ আর মামা।
বাজার থেকে এত ভিতরে
ঠিক আছে, আমরা যাই শোরুমের ভিতরে।
এবার তুমি কথা দাও বলো।
ভাই আছে। এই যে এই কালারটা বন্ধু,
হ্যাঁ, ব্লু তাই না? আমার বন্ধুর পছন্দের কালার।
আমি বললাম মা হচ্ছে কি যে লাল,
তুমি এইটাও চুজ করতে পারো।
এটা কিন্তু হেভি লাগছে আমার, নিউ কালার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ব্লু সব জায়গায় পাওয়া যায়, দেখা যায়। হ্যাঁ
হ্যাঁ, লেটেস্ট কালার। হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, কমলা নেবে কি হচ্ছে যে কি কমলার একটা হচ্ছে ব্লু। আমার বন্ধু তার আম্মুর উপর ফোন দিচ্ছে।
মা কাছে বাপ যেটা বলবে ওইটাই।
ওকে, তাহলে এখন আমাদের ব্লু কালার।
সেটা বলছি, বাপ মা যেটা বলবে সেটা মাথার উপরে, এর এর উপরে আর কোনো কথা হয় না।
হুম, সেটাই ব্যাপার। না তা ঠিক ঠিক।
শুনেছিস কিরকম? এটাই ভালো লাগছে।
তাহলে মেন হলো কি মা ব্লু।
তো বলো বন্ধু, আগে আগে যে ফাইভ আগে চালাইছিল হচ্ছে তোমার ওই যে ফোর বি লাল, এখন তোমার জিক্সার,
হ্যাঁ, আসলে ফোর বি তো ফোর বি তো ফোর বি আসলে চালাইছি যেহেতু, ওটাও তো নিজের বাইক ছিল, সেটা সেটা একরকম।
অনুভূতিটা কেমন? নিউ এক্সপিরিয়েন্স আছে তাই না এটা?
আর এটা হলো জাপানিজ ব্র্যান্ডে যাচ্ছি suzuki, সেটাও আর একটা, মানে এক একটা ফিল আর এক এক রকম।
হুম হুম অবশ্যই অবশ্যই।
তবে এখন দেখি suzuki, suzuki তে কেমন হয়, ঠিক আছে।
হুম
এই তাছাড়া আর কি। আর যেহেতু আর রেডি পিক আপ একটু লাগে, তবে শুনছি নাকি suzuki giixxer একটু মোটামুটি একটু পিক রেডি আছে, ফোর বির মতো অত খারাপ নয়।
মোটামুটি আছে, মোটামুটি আছে, তোমার মতো খুব ফোর হুইল মতো আসবে না। হ্যাঁ,
এই
থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে বরাবরের মতন আমাদের কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের সম্মানিত কাস্টমার স্যার আমাদের সামনে আছে, আমি তার কাছে কিছু তার অনুভূতি জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন স্যার?
হ্যাঁ, এই যে আমার বাইক
যে আমার বন্ধু ওর আব্বুর সাথে কথা বলতেছে। হুম, কই তোমার আব্বু কই? দেখছে,
দেখেছেন আব্বু?
অন অন হয়ে গেছে।
পা ব্রেকটা একটু ই দেখছি ভাই, পা ব্রেকটা বেশি কাজ করছে না মনে হচ্ছে।
আচ্ছা, হুম, ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই। কই বন্ধু গাড়ি কই? গাড়ির সামনে সুমি মোটরস, নাভারন, সাতক্ষীরা। এ বন্ধু আমি আগে যাচ্ছি নাকি? আরে এখন তো পুলিশের সমস্যা নেই। তো ওই যে নাভারন যে মোড়, নাভারন সাতক্ষীরার মোড়। হুম।